দুজন লোক দেখতে শুনতে ভালো, স্বাস্থ্য টাস্থ্য ভালো, ওনাদের খুঁজে পাচ্ছে না। অথচ ওনাদের খুঁজে পাওয়া যায় ওই যে হারুন সাহেবের ওখানে নাকি কী সব ওই ভাতের হোটেল নাকি আছে, ওখানে খাওয়া দাওয়া আছে, ওনাদের পাওয়া যাচ্ছে না। এই সরকার যে কোনোভাবেই আমাদেরকে ক্ষান্ত দেবে না। আজকে হয়তো নূরকে ধরেছে, হলো ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট, এটা আপনাদের জানা আছে। সেই অ্যাক্ট কিন্তু এখন নেই, সেটা চেঞ্জ হয়ে গেছে। সেটা কি সাইবার ল অ্যান্ড সিকিউরিটিজ অ্যাক্টে চলে এসেছে। ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে কয়টা ধারায় মামলা দিয়েছে? তিনটা ধারায়, একটা 25, একটা 29, একটা 31। এবার আসি যে মামলাটা আদৌ চলতে পারে কি না। তো মামলাটা করবে কে? যে ক্ষতিগ্রস্ত হবে সে তো করবে, সে কিন্তু করলেন না। নওফেল সাহেব করলেন না, মাননীয় প্রধানমন্ত্রীও করলেন না। করলেন কে? একজন পরিচিত হওয়ার জন্য একটি বিশ্ববিদ্যালয় বিপদগামী একজন ছাত্র করলেন। আজকের কিন্তু সে আইনটা নেই, অটোমেটিক্যালি কিন্তু সেটা ইনফ্যাকচুয়াস হয়ে যায়। এবার যদি আমি আসি যে সেই 25, 29, 31 আইনে কি আছে, আইনটা বলেছে আমাদের বাংলাদেশের সংবিধান যে 30 লক্ষ শহীদের বিনিময়ে যে দেশটা আমরা পেয়েছি, আজকে যে একত্রিত হয়েছি, সেই সংবিধানের মাধ্যমেই বলা আছে যে আর্টিকেল 8-এ বলেছে হলো ফান্ডামেন্টাল রাইটস। ফান্ডামেন্টাল রাইটসে দুটো শুধু আমি উপাদান বলি, সেটা হলো একটা কি রয়েছে হিউম্যান রাইটস, আর একটা রয়েছে আমাদের ডেমোক্রেসি। তাহলে ডেমোক্রেসি কি? আমার অধিকারটা তো আমি বলবো, আপনার অধিকারটা আপনি বলবেন। এবার শেষ। এরপরে আসি কি বলছে আর্টিকেল 26-এ কি বলেছে? 26-এ বলেছে হলো যদি কোনো আইনের সাথে সংবিধানের সাংঘর্ষিক কিছু হয় তাহলে সেই আইন কার্যকরী হবে না। একদিকে বলছে গণতন্ত্র, একদিকে বলছে যে আইনের সাংঘর্ষিক, তাহলে কিন্তু এই ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে আইন হয় না। এবার চলে আসি আর্টিকেল 36, 37, 38, 39। 38-এ আমার কি বলেছে যে অ্যাসেম্বলি, যে আমি তো আমার কথা বলতে পারবো, আমার অ্যাসোসিয়েশন নিয়ে আমি চলতে পারবো, সেটাও কিন্তু তারা ভায়োলেট করছে। সুতরাং এই সরকার যে কোনোভাবেই আমাদেরকে ক্ষান্ত দেবে না। আজকে হয়তো নূরকে ধরেছেন, এবং এর আগে দেখেছেন যে আমাদের প্রিয় রাশেদ খানকে কি করলেন, একই মামলায় দুজন লোক দেখতে শুনতে ভালো, স্বাস্থ্য টাস্থ্য ভালো, ওনাদের খুঁজে পাচ্ছে না। অথচ ওনাদের খুঁজে পাওয়া যায় ওই যে হারুন সাহেবের ওখানে নাকি কী সব ওই ভাতের হোটেল নাকি আছে, ওখানে খাওয়া দাওয়া আছে, ওনাদের পাওয়া যাচ্ছে না। পাওয়া যায় হলো আমাদের রাশেদ খানকে, ওনার নামে মোদি বিরোধী আন্দোলনে দিয়েছে। সুতরাং আমরা অনেক আগের থেকেই টার্গেটেড ছিলাম, যেহেতু আমাদের প্রতি আপনাদের সবার ভালোবাসা আছে, এই কারণেই তারা নির্বাচনে সংকালীন অবস্থায় তারা আমাদেরকে ওইভাবে টার্গেট করেনি। এখন দেখেছে এরপরও আমরা থেমে যাইনি, অনেকে থেমে গেলেও আমরা আছি, আপনাদের দোয়া নিয়েই থাকবো। এবং এইসব কারণেই আমাদের নূর এবং রাশেদকে যদি তারা আটকে দিতে পারে, জেলে নিতে পারে, তাহলে তারা মনে করেছে যে ক্ষান্ত করতে পারবে, আন্দোলনকে তারা ধ্বংস করতে পারবে। কিন্তু নূর রাশেদের সংগঠন গণ অধিকার, নূর রাশেদ কেন, তাদের পরিবার শুদ্ধও যদি নিয়ে যায়, এই আন্দোলন থাকবে না। এই বলেই আমি আমার আহ্বান এবং বক্তব্য এবং এক্সপ্লেনেশন শেষ করছি। আল্লাহ হাফেজ।
আপনাদের
আমার নাম হলো বিপ্লব কুমার পোদ্দার, আমি একজন সামান্য সহসভাপতি এবং খুব সামান্য মানের একজন আইনজীবী। আমি ইংল্যান্ডেও করি, আমি বাংলাদেশ সুপ্রিম কোর্টেও আছি, আবার আমি বাংলাদেশের কিছু মামলায় বাইরেও কিছু পরিচালনা করি। ধন্যবাদ।